দর্শক, ভিডিও যে কোনো একটি স্থানে যোগাযোগের জন্য নাম্বার দেওয়া থাকবে, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, নাম্বার পেয়ে যাবেন।
মানে তারে যদি আমি বিয়ে করি, ধরেন আমার সমবয়সে বিয়ে করি, তারপরে বিয়ে করার পরে হয়তো তিন চার মাস সংসার করলো, সংসার করার পর ওর চোখ তো বাইরে যাই, ওই বাইরে থাকে, তাহলে কত মেয়েদের দিকেই চোখ যাইব, হয়তো ওই আর আমার পছন্দ করবো না, বাসায় আসবো, বাসায় এসে আমার সাথে সেনসেন করবো কি এরকম করবো, সে ব্যাপারটা আমার অনেক খারাপ লাগবো। তারপরে আমার মা বাবাকেও বলতে পারবো না, কারণ আমার মা বাবা অনেক গরিব, আমার মা বাবাও কষ্ট পাইবো, এই জন্য আর কি। তারপর যদি আমার ডিভোর্স দেয় তাহলে আমার বাবা মা অনেক কষ্ট পেলো, আমার মানে আমার কপালে একটা কলঙ্ক লেগে গেল, তার জন্য আর কি আমি কম বয়সী ছেলেকে বিয়ে করবো না।
কম বয়সের ছেলেকে বিয়ে করবেন না, বুঝলাম আপনার কম বয়সের ছেলে বিয়ে না করার কারণ, তো বেশি বয়সী ছেলে বিয়ে করার কারণ কি?
ওইটা হচ্ছে আপনার ওই আমাকে সবসময় মানে ভালোবাসবো, আমার মানে ওই সবসময় ভাববো যে আমার বউ তো মানে অনেক কম বয়স, আমার বয়স অনেক বেশি, কিন্তু এরকম মানে কম বয়সে একটা মেয়ে বেশি, এটা আমার ভাগ্য, তাই না? মানে আমি তো কালো, তাও ওই সবসময় ভাববো আমার বউ কালো হলেও আমি সবসময় মানে ভালো ব্যবহার করবো, কিন্তু আমার আমার মানে আমি চাই না যে আমার স্বামী আমার সাথে সবসময় খারাপ ব্যবহার করুক।
দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি আপনাকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের সাথে কথা বলে নেব, অযথা কল দিয়ে কেউ বিরক্ত করবেন না। আচ্ছা,
একটা ভালো একটা হাজবেন্ড চাই, মানে সব মেয়েরাই কিন্তু চায়, মানে
সব মেয়েদেরই স্বপ্ন ভালো একটা হাজবেন্ড, কিন্তু ভালো একটা হাজবেন্ড পেতে হলে নিজেও তো ভালো হতে হবে, ভালোভাবে তার সাথে ব্যবহার করতে হবে।
হ্যাঁ ওইটাই তো, হ্যাঁ
যদি আমি ভালো ব্যবহার না করি তাহলে আমি একটা ভালো হাজবেন্ড কিভাবে পাবো?
হুম
তো সেই ভালো ব্যবহারটাকে আপনি করতে পারবেন? স্বামীর সাথে বিয়ের পর কেমন আচরণ করবেন বলেন?
হ্যাঁ পারবো, সবসময় ভালো ব্যবহার করবো। ওই আসলে ওই আসলে মানে যদি বাইরে থেকে আসে ঠান্ডা মাথায় কথা বলতে হবে, কারণ ওই বাইরে থেকে আসছে মাথা তো এমনি গরম থাকবে, ঠান্ডা মাথায় কথা বলতে হবে, তারপর গোসলের জন্য পানি ভরে দিতে হবে, কাপড় চোপড় নিয়ে দিতে হইব, তারপরে অনেক কিছুই তো আছে, খাবার রেডি করে দিতে হবে।
কোনো কারণে স্বামী রাগ করছে, যে কোনো কারণে হয় না সংসারে রাগারাগি, স্বামীর রাগ কিভাবে ভাঙাবেন?
হ্যাঁ এটা তো ভাঙাবো মানে ওটা তো মানে স্বামী স্ত্রীর বিষয়।
স্বামী স্ত্রীর বিষয়ে রাগ ভাঙাইয়ে ছাড়বে নাকি?
হ্যাঁ হ্যাঁ তাও ভাঙায়
আচ্ছা যাই হোক, এখন বিশেষ কোনো এলাকা বা বিশেষ কোনো বংশ পছন্দ আছে?
না।
হলেই হলো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। তো দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। বোনটিকে ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।